আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো নতুন ভিসা সম্বন্ধে, কি কি কোম্পানিতে কি কি ভিসা আছে। তো আজকে কথা বলবো, পুরা ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। আপনাদের পড়া ভিডিও বলে থাকি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেওয়ার জন্য, কি জন্য বলি সবাই মনোযোগ দিয়ে শুনেন। আমার চ্যানেলটা নতুন ভাই, সেই জন্য আপনাদের বলি যে আপনারা যদি সাপোর্ট করেন, লাইক শেয়ার কমেন্ট করে দেন, তে আমি আপনাদের দোয়াই কি আপনাদের সাপোর্টে এগিয়ে যেতে পারবো। তো আজকে কথা বলবো, অনেক ভাই বলে যে ভাই মালদ্বীপ দোকানের কাজ পাওয়া যাবে না, অবশ্যই পাওয়া যাবে, দোকানের কাজের ভিসাও পাওয়া যাবে ভাই। তো আজকে দোকান কি কেউ কেউ বাকলা বলে, যে যেটা বলে আর কি, তো সেইগুলো বিষয়ে কথা বলবো। তো আজকে কথা বলবো ভাই, দোকানের কাজে যদি আসেন আসতে পারবেন। অনেকেই বলে ভাই দোকানের কাজে বেতন কত, আসতে কত টাকা লাগবে, কি সমাচার। তো দোকানের কাজে যদি আসেন ভাই, বাংলাদেশের সাত হাজার টাকা বেসিক বেতন, বাংলাদেশের না মালদ্বীপের সাত হাজার টাকা বেসিক বেতন হবে। সাত হাজার টাকায় বাংলাদেশের চল্লিশ হাজার টাকা যায়, চল্লিশ হাজারের বেশি যায়, বিয়াল্লিশ হাজার টাকার মতো যায়। তো অনেকেই বলে যে ভাই দোকানের কাজে কয় ঘন্টা ডিউটি করতে হয়, খাওয়া দাওয়া নিজের না মালিকের। তো আমি এক এক করে বলবো ভাই। মালদ্বীপ দোকানের কাজ হলো না, দোকানের কাজ হলো মনে করেন সাতটার থেকে পাঁচটার থেকে বিকেল পাঁচটা তৈরি, দুই শিফটি থাকলে দেখা যায় যে পাঁচটার থেকে পাঁচটা তৈরি, আর বেশিরভাগই দোকানে কাজ হয় পাঁচটার থেকে রাত দশটা তৈরি। এর মধ্যে ওভার টাইম আছে, আবার চারটা শুক্রবার ওভার টাইম আছে। তো কমসে কম দোকানের কাজে আসলে কিন্তু নয় হাজার, দশ হাজার, বারো হাজার টাকা পর্যন্ত ওঠে। কি জন্য দোকানের কাজে ওভার টাইম বেশি, পরিশ্রম কম, তো ডিউটি একটু বেশি করা লাগে। ওটা ডিউটি স্বাভাবিক। যারা বাংলাদেশ দোকানে ছিলেন তারা কল জানেন যে দোকানের কাজে কাম করো আর না করো থাকা লাগে। আর দোকানের কাজে একটু ভিড় হয় সকাল টাইমে আর রাত আটটার টাইমে, এই দুই টাইমে একটু ভিড় একটু বেশি হয়। কি জন্য তখন মানুষ কেনাকাটার জন্য আসে। সকাল আটটায় ভিড় হয় আর বিকেল পাঁচটা ছয়টার থেকে আটটা তরি ভিড় হয়। তো ভাই দোকানের কাজে যদি আসেন তো কমসে কম আপনার এসএসসি পাস লেখাপড়া থাকলে ভালো হবে। কি জন্য আপনার অনেক দোকানদারই আছে, আপনার খাতা কলম দিয়ে যাবে, আপনার এই সব কিছু লেখা রাখা রাখবে, কোন সাবানের কোন রেট, কয় কেজি সাবান বেচলেন কি, কি বেচলেন কি, কত দোকানদার কত কাস্টমারের বাকিও নেয়, সেই জন্যে লেখাপড়া থাকলে সুবিধা হবে। অনেকজনেই জিজ্ঞেস করে ভাই এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে? ভাই না, দোকানের কাজে কোনো এসএসসি পাশের সার্টিফিকেট লাগে না। যদি আপনার পড়া লেখাপড়া ভালো থাকে, আপনি এসএসসি সিক্স পর্যন্ত পড়েও আপনি দোকানের কাজে ঢুকতে পারবেন। কী জন্য এখানে লেখাপড়ার কথা বলি কি জন্য, আপনার ইংলিশটা যাতে মানে কোনো নাম কি কোনো সাবান লিখতে বললে আপনি যাতে পারেন ইংলিশটা লিখতে পারেন। বাংলা লেখা তো সবাই বোঝে না বাংলাদেশের লোক ছাড়া, তো সেই জন্যে ইংলিশটা লেখা জানলে, ইংলিশ জানলে মোটামুটি সব থেকে সুবিধে হয়। অনেকজনেই জিজ্ঞেস করে ভাই দোকানের কাজে যে যাব তো আমি তো ভাষা জানি না, অসুবিধা হবে? না ভাই অসুবিধা হবে না। দোকানের কাজের জন্য কোম্পানি মাধ্যমে যদি আসেন কি জন্য ওনে আপনি নতুন থাকবেন, একজন পুরান দেবে, তো আস্তে আস্তে শিখে যাবেন। এক মাস দুই মাস ছয় মাসে দেখা যাবে যে আপনার কাজ কাম সব শিখে যাবেন, তো আপনার ওটা অসুবিধা হবে না। তো অনেকজনেই জিজ্ঞেস করে ভাই তে দোকানের কাজের ভিসার দাম কত আর কি কি লাগে, আর মালদ্বীপ যাইতে কি কি করা লাগে। অন্য অন্য দেশে যেমন ভাই মেডিকেল করা লাগে, এ দেশেও মালদ্বীপ আসতেও মেডিকেল করা লাগে, দেশেও মেডিকেল করা লাগে। তো অন্য দেশে যেরকম ট্রেডিং করা লাগে তিন দিন, এ দেশেও ট্রেডিং করা লাগে, আবার ইমিগ্রেশন করা লাগে, ফিঙ্গার দেওয়া লাগে, সব কিছু সেম সেমই। তো যদি আপনি বৈধভাবে কোম্পানিতে আসেন, আর যদি কন্ট্রাক্টে আসেন কি অবৈধভাবে আসেন তাহলে কোনো কিছু করা লাগে না। তো আমি এখন বলে দেবো দোকানের কাজে আসলে কয় টাকা লাগবে কি সমাচার। মূলত দোকানের কাজে যদি আসেন তো আড়াই লাখ কি তিন লাখ টাকা লাগবে। তারপরে আপনারা দালালের সাথে কথাবার্তা বলে আপনারা বলবে জানবেন কত নেবে কি সমাচার, কি জন্য কোন দালাল কি কোন এজেন্ট মামাতো চাচাতো যেই হোক আপনারা আনবে, সে কত নেবে কীভাবে নেবে ওটা তো আর আমি বলতে পারবো না। মালদ্বীপ আসতে যেন টাকা লাগে কম এইটাই জানি। তো মালদ্বীপ আসলে কমসে কম মনে করেন বাংলাদেশের বর্তমানে পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন, সেটাও আমি বলে দিলাম। তো অন্য অন্য দেশের মধ্যে এখানে এসে মহাদেশের মধ্যে মোটামুটি মালদ্বীপ এখন ইনকামের দিক দিয়ে ভালো। তো আপনারা যদি দোকানের কাজে আসেন, অবশ্য আমি জানি যে না আপনাদের গিয়ে ভালোভাবে দোকানের কাজে কোনো রোদ্রের সমস্যা হবে না। অনেক ভাই আছে বাংলাদেশে কোনো কাজকাম করেন নাই, লেখাপড়া করছেন, তাদের যদি রোদ্রে বাড়ান তাদের একটু কষ্ট হয় কি আপনাদের রোদ্রের কাজ করলে টিকতে পারবেন না বেশি। সেই জন্যে সেই ভাইদের বলতেছি যে দোকানের কাজে যদি আসেন তো আপনাদের জন্য অসুবিধা হবে না। দোকানের কাজটা খালি দেখা যায় সাবান টাবান দিবেন, যে কোনো সাবানই দিয়ে নিয়ে আপনি লিখে রাখবেন কি টাকাটা নেবেন। লেখাপড়া আপনার বাংলাদেশে অনেক ভাই আছে লেখাপড়া আছে কিন্তু চাকরি বানায়, তাদের জন্য আমি বলতেছি যে মালদ্বীপ দোকানের কাজে আসলে ভালো হবে। তারপরে আপনাদের খুশি, আপনারা যদি মালদ্বীপ যারা আসবেন তাদের জন্য আর কি বললাম। আমি মনে করি মালদ্বীপ আসলে ভালো হবে। তো আমি বললামই যে তিন এর থেকে আড়াই লাখ কি তিন লাখ টাকা লাগবে। তো আপনারা বৈধভাবে আসলেই ভালো হবে। অনেকজনের চাইলে পরে ওই যে কন্ট্রাক্টের মাধ্যমে আসেন না যে এক লাখ টাকা কম লাগবে, আমি কন্ট্রাক্টের মাধ্যমে যাই কি টাকা দেওয়া যাই, এই ভুল করবেন না। দুই মাস দেরিতে কি দুই মাস পরে আসেন তাও সুবিধা হবে, কিন্তু মনে করেন ওই যে অবৈধভাবে কি কন্ট্রাক্টে আসবেন না, বৈধভাবে আসবেন ভালো হবে। তো আজকে দোকানের কাজের দোকানের কাজের কথা বললাম। তো ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।